কাবা শরীফকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। শুধু এখানেই শেষ নয়, মদিনা মুনাওয়ারাতেও হত্যা, লুটপাট এবং কিছু মহিলাদের ধর্ষণ পর্যন্ত করা হয়েছিল, যেটা ইতিহাসবিদরা বর্ণনা করেছে। আমি আলোচনা করছি কাবার পাঁচটি হামলা নিয়ে। ইতিমধ্যে প্রথম পর্বে দুটি হামলার কথা আলোচনা করা হয়ে গেছে। আজ আলোচনা করছি পরের অংশগুলো। কাবা শরীফকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার কিছুদিনের মধ্যেই ইয়াজিদ মৃত্যুবরণ করেন। ইয়াজিদের মৃত্যুর পর মাত্র দুই মাস তার ছেলে শাসনভার চালিয়েছিলেন, কিন্তু সেও অসুস্থতার কারণে মৃত্যুবরণ করে। কিন্তু মৃত্যুর আগে একটা ঘোষণা দিয়ে যায়, আমার পরে আমি আর কাউকে খলিফা নিয়োগ করব না, মুসলমানরা নিজেদের খলিফা নিজেরাই নিয়োগ করবে। তার মৃত্যুর পর মুসলমানদের আর কোনো খলিফা ছিল না, যেমনটা ইসলামের প্রথম যুগে হয়েছিল। ইয়াজিদ কাবা শরীফকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার পরে মুসলমানরা বনু উমাইয়া বংশকে ঘৃণা করতে শুরু করলো, যার কারণে মক্কাতে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে হাত দিয়ে মুসলমানরা বায়াত গ্রহণ করতে শুরু করে দিল। আস্তে আস্তে সমস্ত অঞ্চলের খলিফা হয়ে গেলেন আব্দুল্লাহ বিন জুবাইর। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাসন কার্য শুরু করলো, ঠিক ওই সময় বনু উমাইয়া বংশ শত্রুতা করতে শুরু করেছিল। তারাও একটা খলিফা নিয়োগ করেছিল, তার নাম হলো আব্দুল মালিক। আব্দুল মালিক খলিফা হয়ে সব থেকে বড় মুনাফিকিটা করেছিল। মুসলমানদের চিরশত্রু রোমের সঙ্গে বন্ধুত্ব করেছিল, যাতে করে রোমের বাদশাহ আব্দুল মালিককে সাহায্য করে হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যুদ্ধ করতে সহজ হয়। রোমের বাদশাহ দেখলো মেঘ না চাইতেই পানি। তার সাহায্যে অনেক এলাকা আস্তে আস্তে হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে দখল করে নিয়েছিল। উমাইয়া খলিফা আব্দুল মালিক বলতে লাগলো, এটাই সঠিক সময় মক্কাতে হামলা করা। তার নির্দেশে কমান্ডো হুজ্জাজের নেতৃত্বে মক্কা শরীফে আবার কামান নিক্ষেপ শুরু হয়ে গেল। এই অবস্থা দেখে মক্কাবাসীরা দৌড়াদৌড়ি করতে লাগলো। শেষবারের মতো হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাতা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হচ্ছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। শেষবারের মতো মাকে সালাম জানিয়ে একটা তলোয়ার নিয়ে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য পার হয়ে গেলেন, কিন্তু শেষ রক্ষা আর হলো না। কমান্ডো হুজ্জাজের সৈন্যরা হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিলেন। তার মাথা মোবারকটা কেটে খলিফা আব্দুল মালিকের কাছে গিফট আকারে পাঠিয়ে দিলেন। আর হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মোবারকটাকে নিয়ে কাবা শরীফের চত্বরে উল্টো করে টাঙিয়ে দিয়েছিল, অর্থাৎ পাটা উপরের দিকে, মাথাবিহীন গলাটা নিচের দিকে। হুজ্জাজ আব্দুল্লাহ বিন জুবাইরের মা আসমার কাছে গিয়ে বলতে লাগলো, দেখলে তো আমি তোমার ছেলেকে কেমন করে শহীদ করে দিয়েছি। ওই সময় হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, তুই আমার ছেলের দুনিয়া শেষ করে দিয়েছিস, আমার ছেলে তোর আখেরাত শেষ করে দিয়েছে। কিন্তু বিষয়টা হলো, ওইবারও কাবা হামলা করেছে বনু উমাইয়া খলিফা। আর ওই সময় তারা কাবাটাকে ভেঙে নতুন করে কাবা শরীফটাকে তৈরি করেছিল। যে কাবা শরীফটাকে বর্তমানে আমরা দেখছি, এই কাবা শরীফটাই তারা তৈরি করেছিল। উমাইয়া খলিফা দশ বছরের রাজত্বে তারা দুইবার কাবা শরীফকে হামলা করেছিল। এই হামলার পর তিনশো বছর কাবা শরীফকে আর কেউ হামলা করেনি। তিনশো বছর পর বাহরাইন থেকে ঘোষণা করে যে মুসলমানদের মাহাদি প্রকাশ ঘটেছে, আর যারা এই মাহাদিকে মাহাদি বলে না মানবে তাদেরকে আমরা মুসলমান বলে মানি না। সেই সময় মুসলমানদের সুপার পাওয়ার আব্বাসীদের খলিফা চলছিল। আব্বাসী খলিফারা এই মাহাদিকে মাহাদি মানতে অস্বীকার করে, যার জন্য তারা হজের সময় কাবা শরীফে হামলা করে এবং হাজার হাজার হাজি সাহেবদেরকে মেরে জমজম কূপে নিক্ষেপ করে। শুধু এখানেই শেষ নয়, কাবা শরীফে লুটপাট করে, কাবা শরীফের দরওয়াজা এবং হাজরে আসওয়াদ চুরি করে তাদের ঘাঁটি বাহরাইনে নিয়ে চলে যায়। আব্বাসী খলিফাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না, কারণ তারা আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত ছিল। বাইশ বছর হাজরে আসওয়াদ ব্যতীত হাজী সাহেবরা কাবা শরীফ তওয়াফ করেছে। বাইশ বছর পরে হাজরে আসওয়াদকে সেখান থেকে এনে বর্তমানে আমরা যেখানে হাজরে আসওয়াদকে দেখছি সেই জায়গায় স্থাপন করে। এই হামলার পরে কাবা শরীফে কিন্তু আরো একটা হামলা হয়েছিল। সেই হামলাটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি কাবা শরীফে অজস্র হামলা হয়েছে, যার মধ্যে অধিকাংশ হামলা করেছে কিন্তু মুসলমান নামে মুনাফিকরা। একবার ভাবতে পারছেন, কাবা শরীফে হামলা তাও করছে মুসলমানরা। আপনাদের যদি এমন টপিক পছন্দ হয় তাহলে আমাদের পাশে থাকবেন, আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। এমন অজানা ইতিহাস যারা এখনো পর্যন্ত জানে না তাদের কাছে শেয়ার করে অজানা ইতিহাসটা তাদেরকে জানিয়ে দিন।